দরদ ছবি নিয়ে ভূয়সী প্রশংসা করলেন আমাদের চলচ্চিত্র বোদ্ধা, আমাদের চলচ্চিত্রের মেরুদণ্ড মান্না ভাইকে সুপারস্টারে পরিণত করার মূল কারিগর হচ্ছে কাজী হায়াত স্যার। তিনি ছবিটি দেখার পর বলেছেন, দারুণ একটা উপভোগ্য ছবি, অনেক সুন্দর একটি গল্পের ছবি। শাকিব খান সম্পর্কে তিনি মন্তব্য করতে চান নাই, কারণ শাকিব খানের অভিনয় বরাবরই ওনার কাছে সবচেয়ে প্রিয়। শাকিব খান, I mean আমাদের one and only King Khan, megastar, superstar, one and only King Khan Shakib খানকে নিয়ে উনি ওনার অভিনয় নিয়ে কোনো মন্তব্য করতে চায় না। আর একদিকে সেন্সর বোর্ডের আর একজন যিনি মেম্বার, তিনি হচ্ছেন খিজির হায়াত খান। ভদ্রলোক একজন ডিরেক্টর, একজন প্রডিউসার, একজন অভিনেতা। তিনি সেন্সর বোর্ডের একজন সম্মানিত সদস্য। তিনি বলেছেন, দরদ হচ্ছে একটি কমার্শিয়াল ছবি, দরদ একটি দর্শকের জন্য উপভোগ্য ছবি। সেই ছবিটিকে আমরা ছেড়ে দিয়েছি দর্শককে দেখার জন্য। সেন্সর বোর্ডের সদস্য যারা ছবিটি দেখলেন, তাদের মধ্যে যদি এই উন্মাদনা থাকে, সাকিবিয়ান, আমরা সাকিব ভাইয়ের যারা ভক্ত আছি, তার যারা ফ্যান আছি, তাহলে আমাদের মধ্যে কি উন্মাদনা। এবং খিজির হায়াত সাহেব আমাদের কিং খানের অভিনয়ের প্রশংসাও করেছেন, বরাবরের চাইতে অনেক ভালো একটি ছবি করেছেন। ইহা একটি প্রেমের ছবি, ভালোবাসার ছবি, ভালো লাগার ছবি, একটা গল্পের ছবি দরদ। আসছে সেপ্ট নভেম্বরেই, নভেম্বরে আসছে দরদ। অনন্য মামুন ভাইয়ের এক অনন্য সৃষ্টি। ইহা একটি দারুণ গল্পের ছবি, যে ছবিটিতে অভিনয় করেছেন আমাদের one and only superstar megastar Shakib Khan, সাথে আছে সোনাল চৌহান সহ আর অনেকেই। একটি অপেক্ষার ডানা পালা মেলে থাকা একটি ছবি দরদ, সবার ভালোবাসার একটি ছবি দরদ, সাকিবিয়ানদের আগ্রহের একটি ছবি দরদ, মন থেকে মেনে নেওয়ার একটি ছবি দরদ, আমাদের সুপারস্টারকে বরণ করার একটি ছবি দরদ, যে ছবিটি অবশ্যই আপনার মন ভরিয়ে দিবে। ঈদ ব্যতীত ঈদের আগেই রিলিজ পাচ্ছে দরদ। তাই দরদ নিয়ে সবাইকে হলের আসার আহ্বান করছি। আমি আপনাদের দরদের chikon ali। হলে আসুন, দরদ দেখুন, আবেগে আপ্লুত হয় কিং খানের অভিনয় দিয়ে। এগিয়ে যাক আমাদের সুপারস্টার।